নমস্কার। তো আজকে কিছু বর্গ বর্গমূল সংক্রান্ত ডাকের অঙ্ক নিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করে দিচ্ছি, ঠিক আছে? শুরু করার আগে একটা কথা দেখো, যদি ক্লাসগুলো তোমাকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আর একটা রিকোয়েস্ট মোর সবার প্রতি, এলামা পর্যন্ত যায় যায় এই পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবেন। তো লক্ষ্য করো, দেখো এক দাগের অঙ্কটা কী করা হচ্ছে, দুই হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো। তো দুই হাজারের পাশে যে পূর্ণবর্গ সংখ্যাটা আছে সেটা আমাকে বের করে দেখবে। তো কী করবেন, এইটা করার জন্য আবার কী করবেন, দুই হাজারে তোমরা বর্গমূল করে নাও, দুই হাজারের বর্গমূল বের করো, ঠিক আছে? তো কতবার যাওয়া হচ্ছে জানেন, ডাইন সাইড থেকে দুইটো করে সংখ্যা নেওয়ার লাগে, তো অবশ্যই দুইটো করে সংখ্যা নিন, তারপর শেষে জয়টা সংখ্যা আছে ওই কয়টা সংখ্যা কিন্তু ভাগ করে লাগে। যায় যায় এলাম পর্যন্ত বর্গমূল বোঝেন না, অবশ্যই তোমার চ্যানেলে যাও, ওটা তোমরা বর্গমূল সংক্রান্ত অঙ্কগুলো যা আছে এবং কেমন করে বর্গমূল করি লাগে ভালো করে বুঝে দেওয়া আছে, ঠিক আছে? তো সবার ওখানে কতবার হচ্ছে, পাঁচবার দিলে বেশি হবে, চারবার যাবে আমার চার চারে ষোলো গেল, বিয়োগ করলে কত হচ্ছে কুড়ি, এ দিয়ে আসবে দুটো শূন্য নামে আসবে, ঠিক আছে? এবার কত যাওয়া হচ্ছে, এদিকে চারের ডাবল আসে বসবে আট, চার দুগুণ আট। এবার কত যাওয়া হচ্ছে আমার পাঁচবার দিলে পাঁচ আটা চল্লিশ বেশি হয়ে যাবে, চারবার দিলে চার এটা বত্রিশ, অর্থাৎ চারবার যাওয়া হচ্ছে। তাহলে চারবার দিলে কত হচ্ছে, চার চারে ষোলো ছয়, চার এটা বত্রিশ, হাতে রেখে তেত্রিশ, ঠিক আছে? বিয়োগ করলে কত হচ্ছে, এদিক চার, এদিকে হচ্ছে ছয়, মিলে গেলো জিরো চৌষট্টি। তাহলে তোমরা যদি এবার চৌষট্টি সরি চৌচল্লিশ আর চৌচল্লিশ গুণ করে দেখি যান, দেখির পর হচ্ছে কি আমরা এই জায়গা দেখো নোটিস করে একটা জায়গা যে দুই হাজারের বর্গমূল বের করে দিচ্ছি, বর্গমূল বের করি যে চৌচল্লিশ যাচ্ছে, ঠিক আছে, আর সঙ্গে চৌষট্টি অবশিষ্ট আছে, তার মানে কি দুই হাজার তো আমার একটা পূর্ণবর্গ সংখ্যা না, অবশ্যই হবার পায় না। এবার ভালো করে আর একটা জিনিস মনে রাখেন যে কোনো সংখ্যার পিছনে যদি জোড় সংখ্যক জিরো থাকে তো তবে এইটা পূর্ণবর্গ সংখ্যা হয়। যেমন যদি দুইটা থাকে অথবা চারটে থাকে অথবা ছয়টা থাকে অথবা আটটা থাকে, তাহলে কী হবে, ওই পূর্ণবর্গ সংখ্যা হবে, আদারওয়াইজ কিন্তু এই পূর্ণবর্গ সংখ্যা হবে না। ভালো করে কথাটা বোঝো, কোনো সংখ্যার পিছনে যদি দেখেন যে জোড় সংখ্যক শূন্য আছে তবে ওই পূর্ণবর্গ হওয়ার চান্স আছে কিন্তু। তাছাড়া তোমার যদি দেখেন যে বিজোড় সংখ্যক জিরো আছে তাহলে ওইটার সংখ্যা জীবনও পূর্ণবর্গ হবে না। যেমন দুই হাজার দেখো এটা তিনটা শূন্য আছে, ঠিক আছে, শেষে তো ইয়ে কি কোনোদিনও পূর্ণবর্গ কিন্তু সংখ্যা আমার হবে না, ঠিক আছে? তো তার মানে কী হচ্ছে দেখো এই জায়গা দুই হাজারের বর্গমূল করছে চৌচল্লিশ যাচ্ছে এবং সঙ্গে চৌষট্টি অবশিষ্ট আছে, তো চৌচল্লিশ চৌচল্লিশ গুণ করে দিয়ে দেখো কত আসবে এলায়, দশ থেকে চার বার দিলে ছয়, হাতে রইলো এক সাত, দশ থেকে সাত বার দিলে তিন, হাতে রইলো এক, দশ থেকে নয় বার দিলে নয়, হাতে রইলো এক, এক হাজার নয়শো ছত্রিশ আসবে, ঠিক আছে? এই চৌচল্লিশ চৌচল্লিশ যদি গুণ করে তোমার কত দেখে পাবেন যে এক হাজার নয়শো ছত্রিশ পাবেন কিন্তু, ঠিক আছে? এইবার তোমার আর একটা জিনিস চেক করে দেওয়া উচিত, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ গুণ করে দেখো কত আসে, ক্লিয়ার? পাঁচ পাঁচা পঁচিশ, চারি পাঁচা কুড়ি, এই চারি পাঁচা কুড়ি কুড়ি চল্লিশে দুই, বিয়াল্লিশের দুই, বিয়াল্লিশের দুই, হাতে দেখবে আবার বিয়াল্লিশের দুই হাতে দেখবে চার, চার চার ষোলো, চার হচ্ছে কুড়ি। দেখো যদি চৌচল্লিশের বর্গ করং, ওই চৌচল্লিশের বর্গ করং তাহলে কত হওয়া হচ্ছে উনিশশো ছত্রিশ। এবার পঁয়তাল্লিশের যদি বর্গ করেন কত পাওয়া হচ্ছে দুই হাজার পঁচিশ। তাহলে দুই হাজারের বর্গত কায় আছে, দেখো দুই হাজারের বর্গত কায় আছে, ইয়ে আছে না ইয়ে আছে, অবশ্যই এই সংখ্যাটা আছে আমার। তো অ্যান্সার কত হবে দুই হাজার নিকটতম পূর্ণবর্গ সংখ্যা আমার হওয়া হচ্ছে কিন্তু দুই হাজার পঁচিশ। তো এইটা হবে কিন্তু আমার অঙ্কের অ্যান্সার, ক্লিয়ার? এবার নেক্সট দেখো দুই দাগের অঙ্কটা কী করা হচ্ছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো। অর্থাৎ পাঁচ অঙ্কের আমার ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করে লিখবে। তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা কত? তো সবাই কম বেশি জানেন পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা মানে একটা এক দেওয়ার লাগবে আর জয়টা সংখ্যা বাকি জয়টা জিরো দেওয়ার লাগে। তো আমার পাঁচ অঙ্কের সংখ্যা হয়ে গেল একটা এক চারটে শূন্য। আর একটু ওকে তুমি বারবার করলুম যে যদি কি হয় জোড়া সংখ্যক কোনো সংখ্যার পিছনে জোড়া সংখ্যক শূন্য থাকে তো অবশ্যই এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো অবশ্যই কি দশ হাজারের পিছনে দেখো চারটে জিরো আছে, তার মানে অবশ্যই আমার এটা কী হবে কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দুই নম্বর অঙ্কের অ্যান্সার কিন্তু আমার এইটাই হবে, ঠিক আছে। যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো, তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা কত, সেটা হচ্ছে আমার দশ হাজার। ইয়ে যদি বর্গ করেন তাহলে কত আসবে, একশো আসবে, ক্লিয়ার? তো একশোর বর্গ হচ্ছে আমার কিন্তু দশ হাজার। এবার নেক্সট তিন টাকার অঙ্কটা লক্ষ্য করো কী করা হচ্ছে, পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো, ঠিক আছে। এবার পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা চাওয়া হচ্ছে, তো অবশ্যই কী করে লিখবে তোমার পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটা একবার লিখে নিয়ে নাও, ঠিক আছে। তো এইগুলো আমার পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো অবশ্যই এইটা তো আমার একটা পূর্ণবর্গ সংখ্যা না, যদি পূর্ণবর্গ সংখ্যা হলে কি হয় তাহলে কয় দিলে গায়ে পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। তো এই জায়গা করছে পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি কত, ঠিক আছে। তো এইটির এবার বর্গমূল করে যাবেন তোমরা, ঠিক আছে। বর্গমূলের নিয়ম কি, সাইড থেকে দুইটা করে সংখ্যা নাও বা সাইড থেকে, সেটা জয়টা ছয়টায় নেওয়ার লাগে। তো কত বার যাওয়া হচ্ছে আমার তিন বার তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, ক্লিয়ার? তো মিলিয়ে গেছে এইটা দুইটা নয়, এবার নামিয়ে আসবে। এবার তিনের ডাবল কত হচ্ছে ছয়, তো দুইবার দিলে হবে বেশি, একবার দেওয়ার লাগবে। একষট্টিকে একষট্টি হয়ে গেল, এদিকে হচ্ছে আট, এদিকে হচ্ছে ছয় তিন নয়। এবার আবার ওই দুইটা নয় নামিয়ে আসবে, ক্লিয়ার? এবার কী হবে, এটা একত্রিশের ডাবল এটা আসবে আসবে দুই একে দুই তিন দুগুণ ছয় বাষট্টি, ঠিক আছে। এবার কতবার যাওয়া হচ্ছে দেখো, এটা হিসাব করো, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা সাতবার দিলে হচ্ছে ছয় সাতা বিয়াল্লিশ, সাতবার দিলে হয়ে যাবে বেশি, ছয়বার যাবে আমার কিন্তু এই জায়গায়, ঠিক আছে, ছয়বার যাবে। তো কত হচ্ছে ছয় ছয় ছত্রিশের ছয় হাতের হলো তিন, ছয় দুগুণ বারো, তিন হচ্ছে পনেরো, ছয় ছয় ছত্রিশ, একে সাঁইত্রিশ। তো বিয়োগ করলে কত হচ্ছে ছয় তিন নয়, পাঁচ চার নয়, সাত একে আট, মিলে গেল জিরো। তো দেখির পাওয়া হচ্ছে আমরা কি পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ বৃহত্তম সংখ্যার বর্গ বের করি যা, সরি বর্গমূল বের করি যা, দেখির পেলাম এটা তিনশো ষোলো হচ্ছে এবং নিচে আছে একশো তেতাল্লিশ অবশিষ্ট হচ্ছে।
ঠিক আছে? তার মানে তিনশো ষোলোর যদি তোমরা স্কোয়ার করেন, তিনশো ষোলোর যে স্কোয়ার পাবেন ওইটি হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হবে কিন্তু তোমার, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কী করবেন, তিনশো ষোলো তিনশো ষোলো গুণ করে যাবেন, কিন্তু ওইটা না করে কী করেন, এই যে এই সংখ্যাটা থাকে তিন, এই যে একশো তেতাল্লিশ যে আছে এইটা বিয়োগ করে দাও, কেননা ইয়ের বর্গমূল করে যে এইটা অবশিষ্ট হচ্ছে, ইয়ের বর্গমূল করে যে তিনশো ষোলো হচ্ছে, বাদ দিয়েছি আমরা তিনশো ষোলো, আর অবশিষ্ট হচ্ছে একশো তেতাল্লিশ। তো এইটা থেকে এইটা বিয়োগ করে দিয়ে দাও, তাহলে তোমরা গুণ করা থাকে বাঁচিয়ে যাবেন। তিনশো ষোলো তিনশো ষোলো গুণ করলে কত আসবে, এইটা থেকে এইটা বিয়োগ করে দিলে কিন্তু আমরা পাওয়া যাবো। তো নয় থেকে তিনবার দিয়ে দাও, তাহলে কত হচ্ছে ছয়। এবার নয় থেকে চারবার দাও, দিয়ে পাঁচ চার নয়, যদি নয় থেকে একবার দিলে আট, এদিকে নয় নয় থেকে দিচ্ছে, নয় নয় থেকে দিচ্ছে, তার মানে নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন কিন্তু, ঠিক আছে? তোমরা এবার তিনশো সতেরো যদি গুণ করে দেখে যান, দেখে নিয়ে আবার পান একবার অবশ্যই। তিনশো সতেরো তিনশো সতেরো গুণ করলে কত আসে দিচ্ছে, ঠিক আছে? তো তিনশো সতেরো তিনশো সতেরো গুণ করলে কত হবে দেখি নিই একবার। সাত সাত উনপঞ্চাশের নয়, হাতের হলো চার, সাতকে সাত, সাতকে সাত, সাত চার চোদ্দো, সাত সাত চোদ্দো, চোদ্দো আর চার হচ্ছে আঠারো, আট, হাতে থাকবে এক, তিন সাতে একুশ, তিন সাতে একুশ, একুশ আর এক একে এক, একুশ একুশ হচ্ছে বিয়াল, একুশ একুশ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ, আর একে হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশের চার, হাতে থাকবে চার, ঠিক আছে? তিন ওকে তিন, তিন ওকে তিন, তিন তিন ছয়, ছয় চার দশের শূন্য, হাতে রইল এক, তিন তিন নয়, হাতে একে দশ। দেখো এইটা ছয় অঙ্কের সংখ্যা হয়ে গেল, ক্লিয়ার? অর্থাৎ তিনশো সতেরো যদি তোমরা বর্গ করেন তাহলে কত আসবে আমার এক লাখ চারশো উননব্বই আসবে কিন্তু, ঠিক আছে? তো অবশ্যই আমার কী হচ্ছে পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, তো পাঁচ অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা তো হবে তিনশো ষোলোর বর্গটা হবে, আর তিনশো ষোলোর বর্গ কত, তিনশো ষোলোর বর্গ কিন্তু হচ্ছে আমার নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন। দেখলেন তিনশো সতেরো যদি বর্গ করে যান তো ওইটা কী হচ্ছে ছয় অঙ্কের সংখ্যা যাওয়া হচ্ছে, তো আমার অ্যান্সার আসবে কিন্তু নিরানব্বই হাজার আটশো ছাপ্পান্ন, ক্লিয়ার? লক্ষ্য করো এবার চার দিকের অঙ্কটা দেখো কী করা হচ্ছে যে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কী হবে একটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। তো বুঝির পাওয়া যাচ্ছে এই যে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ আছে, এইটার থেকে একটা এমন সব থেকে ছোটো সংখ্যা একটা বিয়োগ করলে যাতে কী হবে বিয়োগ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো অবশ্যই এখন দিয়ে কি বর্গমূল বের করে যাও, কত আসে হচ্ছে দেখো। তো এটা আমরা দুইটা করে সংখ্যা নেবো, বাঁ দিক থেকে দুইটা করে সংখ্যা অবশ্যই। তাহলে কত দেওয়া হচ্ছে এটা নয় নং একাশি, নয় বার যাবে নয় নং একাশি, ঠিক আছে। বিয়োগ করলে কত হচ্ছে যে চার, এদিকে হচ্ছে এক, এদিকে পঁয়তাল্লিশ নামিয়ে আসবে। এবার নয় দুগুণ কত হচ্ছে আঠেরো গেল, কতবার যাবে এইবার একবার দিলে হচ্ছে এইটা, যদি পাঁচবার দিয়ে পাঁচ হাজার চল্লিশের শূন্য হাতে রইল চার, পাঁচ ওকে পাঁচ চার নয়, কম হয়ে যাবে অনেক। আঠারো চৌষট্টি, চৌষট্টি চার, হাতে দেখবে ছয়, আট আঠারো চৌষট্টি চার, আট আটা চৌষট্টির আট আটা চৌষট্টি, চৌষট্টি চার হাতের হলো ছয়, আটা চৌষট্টি চৌষট্টি, আচ্ছা সত্তরের শূন্য হাতের হলো সাত, আটকে আট সাত, আট সাত পনেরো, বেশি হয়ে যাবে আট বাদ দিলে, তো অবশ্যই আমার এটা সাত বাদ যাবে কিন্তু, ঠিক আছে। হিসাব করে দেখো সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে রইল চার, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার হচ্ছে ষাট, ষাট, সাত ওকে সাত, সাত ছয় হচ্ছে তেরো, ঠিক আছে। তো বিয়োগ করলে কত হচ্ছে এদিকে নয় ছয় পনেরো ছয় এক তিন তোমার এক ছত্রিশ, মিলে গেল জিরো। তো দেখির পাওয়া হচ্ছে এই জায়গাত যে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের মধ্যে বর্গমূল করে দিচ্ছুম, আসিল কত উপরে তো আমার সাতানব্বই, উপরে আসিল সাতানব্বই আর নিচে আছে অবশিষ্ট একশো ছত্রিশ। তার মানে কি সাতানব্বইয়ের স্কোয়ার যদি করিচ্ছেন তোমরা, সাতানব্বই যদি বর্গ বের করেন, এই সংখ্যাটা কী হবে তার থেকে একশো ছত্রিশ বেশি, কেন না ইয়ের বর্গমূল করি যে একশো ছত্রিশ অবশিষ্ট হচ্ছে। বুঝতে পারছেন কথাটা ভালো করে দেখো, ইয়ার বর্গমূল করে ধরছ ওই সাতানব্বই ওটা বাদ গেছে আমার, আর সংখ্যা অবশিষ্ট কত হচ্ছে একশো ছত্রিশ। তার মানে এই সংখ্যাটা থাকে যদি তোমরা একশো ছত্রিশ বিয়োগ করে দিয়ে দেন, এই সংখ্যাটা থাকে যদি তোমরা একশো ছত্রিশ বিয়োগ করেন তাহলে কী হবে অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এবং সব থেকে ছোটো সংখ্যা কত আসবে সেটা কিন্তু আমার অবশ্যই অ্যান্সার কিন্তু আমার একশো ছত্রিশ। তার মানে এই সংখ্যাটা থেকে তোমরা যদি একশো ছত্রিশ বিয়োগ করেন এই সংখ্যাটা কী হবে অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, এবং সব থেকে ছোটো সংখ্যা হচ্ছে ইয়ে কিন্তু একশো ছত্রিশ। ক্লিয়ার? এবার নেক্সট দেখো পাঁচ দাগের অঙ্কটা কী করা হচ্ছে, সেম অঙ্কই প্রায় করা হচ্ছে। দেখো চার হাজার নব্বই, চার হাজার নব্বইয়ের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা এবার করেছে যোগ করলে, আগেরটা কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, এবার সেম করা হচ্ছে কি এই জায়গা খালি করেছে যে এবার যোগ করলে, আগেরটা হচ্ছে বিয়োগ, এবার করা হচ্ছে দেখো যোগ করলে, যোগ করলে কী হবে ইয়ে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো অবশ্যই ওদের কী করে লিখবে বর্গমূল বের করে দাও, বর্গমূল বের করো। তো ইয়ের বর্গমূল করে দেওয়া হচ্ছে কত বার দেওয়া হচ্ছে ছয় বার, এটা ছয় ছয় ছত্রিশ, চার নব্বই, ঠিক আছে, ছয় ডাবল দিয়ে বারো, ঠিক তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, চার চার ষোলো ছয়, হাতের হলো এক, চার চার ষোলো ছয়, হাতের হলো চার বার আটচল্লিশ করে পঞ্চাশ, চার বার দিলে বেশি হয়ে যাবে, তিন বার যাবে এটা, ঠিক আছে। তিনবার দিলে কত হচ্ছে তাহলে তিন তিরিকা নয়, তিন দুগুণি ছয়, তিন ওকে তিন, বিয়োগ করলে এক, সাত দুই নয়, মিলে গেল শূন্য একুশ। তার মানে এবার দেখো এবার কী হচ্ছে ভালো করে নোটিস করে এবার কথাটা, এদের চার হাজার নব্বই যে আছে ইয়ের বর্গমূল বের করেছে আমার কত আসলে তেষট্টি এবং সঙ্গে একুশ অবশিষ্ট। তার মানে কি তেষট্টি যদি তোমরা স্কোয়ার করে যান, এইটা থেকে একুশ বাদ দাও, এইটা থেকে একুশ বিয়োগ করে দাও, তাহলে যত আসবে ওইটা হচ্ছে তেষট্টির স্কোয়ার তোমার। ক্লিয়ার? ওইটা হচ্ছে তেষট্টির স্কোয়ার, অর্থাৎ তেষট্টির স্কোয়ার করলে কত হওয়া হচ্ছে এদিকে হচ্ছে নয়, দশ থেকে একবার দিলে নয়, হাতে হলো এক, দুই থেকে তিন, তিন ছয় তিন নয়, ছয় তিন নয় শূন্য চার, অর্থাৎ তেষট্টির যদি আমরা বর্গ করি কত পাবো আমরা? চার হাজার উনসত্তর পাবো কিন্তু, চার হাজার উনসত্তর। এইবার চার হাজারের সঙ্গে একুশ যোগ করলে কিন্তু আমার পূর্ণবর্গ হওয়া হচ্ছে, সরি একুশ বিয়োগ করলে, চার হাজারের সাথে যদি একুশ বিয়োগ করে দেন তাহলে কী হবে? ওই একটা পূর্ণ চার হাজার নব্বই আর কি, চার হাজার নব্বইয়ের সাথে যদি একুশ বিয়োগ করে দেন তাহলে কী হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। কিন্তু আমার এটা চাওয়া হচ্ছে কি কত যোগ করলে, যোগ করে লিখবে, তাহলে অবশ্যই তোমরা কী করো, তেষট্টির বর্গ কত হচ্ছে চার হাজার উনসত্তর, চৌষট্টির বর্গটা তোমরা একবার দেখে নিয়ে না বলা। চৌষট্টির বর্গ কত হচ্ছে চার চারে ষোলো, চার চার চব্বিশ, চার চার চব্বিশ, আটচল্লিশ এক উনপঞ্চাশের নয়, উনপঞ্চাশের নয় হাতে হলো উনপঞ্চাশের নয়, চার চার চব্বিশ, চার চার চব্বিশ, চব্বিশ চব্বিশ, আটচল্লিশ এক উনপঞ্চাশের নয়, হাতে হলো চার, ছয় চার ছত্রিশ আর চার হচ্ছে চল্লিশ। কত হচ্ছে আমার দেখো এই জগৎ চার হাজার ছিয়ানব্বই। এইবার চৌষট্টির স্কোয়ার হচ্ছে কত আমার? চৌষট্টির স্কোয়ার হচ্ছে আমার চার হাজার ছিয়ানব্বই, আর আমার সংখ্যাটা কত যে চার হাজার নব্বই, তাহলে চার হাজার নব্বইটা থেকে বিয়োগ করে দিয়ে দাও, চার হাজার নব্বই বিয়োগ করলে কত হচ্ছে এরকম আমার ছয়, তার মানে কী হচ্ছে দেখো আবার এই চার হাজার নব্বই সাথে যদি ছয় যোগ করে দেন, এই চার হাজার নব্বই সাথে যদি ছয় যোগ করেন কত হবে বেলায় চার হাজার ছিয়ানব্বই বেলায়, এবং চার হাজার ছিয়ানব্বই কি অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা, এবং এর বর্গমূল কত চৌষট্টি। তো বুঝতে পারছেন অ্যান্সার কত? অ্যান্সার হবে কিন্তু তোমার ছয়। যে ইয়ের সাথে কত যোগ করলে চার হাজার নব্বই সাথে কত যোগ করলে পূর্ণবর্গ হবে, ক্ষুদ্রতম সংখ্যা সেটা হচ্ছে ছয় যোগ করলে কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্লিয়ার? লক্ষ্য করো এবার ছয় দাগের অঙ্কটা কী করা হচ্ছে, এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো যা কী হয়েছে যা পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য। তাহলে আমাকে একটা এমন একটা সংখ্যা নির্ণয় করে লিখবে যেটা কিনা পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দ্বারা অবশ্যই বিভাজ্য হবে তো হবেই, এবং সংখ্যাটা যাতে কী হয় একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, এবং সেটা জন্য কী হয় এলে দ্বারা বিভাজ্য সব থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা হয়। তো বুঝতে পাওয়া যাচ্ছে না অঙ্কটা। তো সবার প্রথমে আগত বের করো এই পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের বিবেচ্য একটা সংখ্যা আগত বের করো, যে পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের বিবেচ্য একটা সংখ্যা। তো অবশ্যই পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দ্বারা বিবেচ্য, তার মানে কী হয়েছে পনেরো দিয়ে ভাগ যাবে, পঁচিশ দিয়েও ভাগ যাবে, পঁয়ত্রিশ দিয়ে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ যাবে, এমন একটা সংখ্যা বের করো। তার মানে যে সংখ্যাটা আসবে এলে দিয়ে বিবেচ্য সেটা কি অবশ্যই এর থেকে বড়। আর বড় কি করলে লসাগু করলে না গসাগু করলে বড় হয় সংখ্যা? তো অবশ্যই কোনো সংখ্যা যদি আমরা লসাগু করি তার থেকে বড় হবে, তো অবশ্যই কী হবে আমার আবার দিলে লসাগু করে লিখবে যে পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশে লসাগু করো, পনেরো পঁচিশ পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশের আবার লসাগু করে দিয়ে দাও। তো সবাইকে পাঁচ দিয়ে তো যায়, পাঁচ দিয়ে তুমি ভাগ করে দেন, তিনে পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। আবার এবার তিন দিয়ে যায়, তিন ওকে তিন পাঁচ সাত তিন তিরিকে নয়। তো দেখো এই জায়গা লসাগু করে আমি কী কী পাওয়া হচ্ছে, পাঁচ গুণন তিন গুণন পাঁচ গুণন সাত গুণন তিন, তাই না? পাঁচ তিন পাঁচ সাত তিন। তো কী হচ্ছে এই জায়গা ভালো করে নোটিশ করো, যে এগুলো যদি তোমরা গুণ করেন, এই সংখ্যাগুলো যদি গুণ করেন কত আসে চাইলে গুণ করলে দেখি নাও একবার। তো কত হচ্ছে তিনে পাঁচা পনেরো, এদিকে হচ্ছে তিনে পাঁচা পনেরো, আচ্ছা তিনে পাঁচা পনেরো, এই তিনে পাঁচা পনেরো, পনেরো বর্গ হচ্ছে দুইশো পঁচিশ, পনেরো বর্গ হচ্ছে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ গুণন হচ্ছে সাত। তো পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, সাত দুগুণ চোদ্দো তিন সতেরো, সাত দুগুণ চোদ্দো একে পনেরো, তার মানে পনেরোশো পঁচাত্তর। এই কয়টা গুণ করে কত আসবে? পনেরোশো পঁচাত্তর, পনেরোশো পঁচাত্তর। তো ভালো করে কথাটা বুঝার চেষ্টা করো। এই যে পনেরোশো পঁচাত্তর যে আমরা পাইলাম, এগুলি কিন্তু পনেরো পঁচিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দ্বারা বিবেচ্য সংখ্যা। এই সংখ্যাটা পনেরো দিয়েও ভাগ যাবে, পঁয়ত্রিশ দিয়েও ভাগ যাবে, পঁচিশ দিয়েও ভাগ যাবে, পঁয়তাল্লিশ দিয়েও ভাগ যাবে। কিন্তু এই সংখ্যাটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা? না, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু অবশ্যই না। মুই কেমন করে বুঝলাম এটা পূর্ণবর্গ না হয়? দেখো এই জায়গাত পাঁচের জোড়া আছে, তিনের জোড়া আছে, সাতের জোড়া নাই এটা না। তার মানে কি পূর্ণবর্গ সংখ্যা অবশ্যই জোর থাকে সব লাগে, কিন্তু জোড়া থাকবে মাস্ট বি। কিন্তু এই জায়গা কি আমার সাতের জোড়া নাই এই গুণ, এই গুণফলটা, তো কাজেই একটা ইয়ে পূর্ণবর্গ সংখ্যা পারবে না। কিন্তু আমার ওটা কী চাওয়া হচ্ছে? ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা চাওয়া হচ্ছে। অবশ্যই জন্য কি এই সংখ্যাটা একটা তোমার ওইলে দিয়ে বিবেচ্য জন্য একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা লাগবে আমার। তাহলে ওইলে দিয়ে বিবেচ্য সংখ্যা আমি পালাম পনেরোশো পঁচাত্তর। তাহলে ওইলে দিয়ে বিবেচ্য এবার ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? এইটার সাথে তোমরা সাত গুণ করে দিয়ে দাও, কেননা এটা সাতের জোড়া নাই, এই গুণফলটা সাতের জোড়া নাই, তাই এটা যদি সাত দিয়ে গুণ করে দেন যেটা আসবে ওইটাই কিন্তু হবে আমার অ্যান্সার। তো পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর তিন হচ্ছে বাহান্ন দুই, বাহান্ন দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশের শূন্য, চল্লিশের শূন্য, হাতে থাকবে চার, সাতকে সাত চার হচ্ছে এগারো। তো দেখো এইটা কিন্তু হবে আমার অ্যান্সার এগারো হাজার পঁচিশ। তো পনেরো পঁচিশ পঁয়ত্রিশ দ্বারা বিবেচ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত? এগারো হাজার পঁচিশ কিন্তু হবে আমার অঙ্কের অ্যান্সার। ক্লিয়ার? এবার তাহলে আমি যাওয়া হচ্ছে নেক্সট। দেখো সাত দাগের অঙ্কটা কী কওয়া হচ্ছে? কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, সেম কওয়া হচ্ছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো চব্বিশ কুড়ি ও পঞ্চাশ দ্বারা বিবেচ্য। তো একই মতো অঙ্ক বুঝির পাচ্ছেন, সেম ডাক দিতেছে। দেখো আগেরটা হচ্ছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এত এত দিয়ে বিবেচ্য, এইবারও সিম্পল কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ষোলো চব্বিশ কুড়ি পঞ্চাশ দ্বারা বিবেচ্য। তো কি করবেন তোমরা এই ষোলো চব্বিশ কুড়ি পঞ্চাশের লসাগু করবেন, এমন করে সেম লসাগু করবেন। লসাগু করার আবার কি করবেন দেখবেন, অবশ্যই এগুলো সবলাই তো গুণ করবেন করবেন লসাগু করে যেটা বেরিয়ে, তারপর যেটা জোড়া নাই যেটা জোড়া নাই ওইটা দিয়ে আবার ওই সম্পূর্ণ সংখ্যাটা গুণ করে দিবেন। এগুলো যতলা আছে সবলাকে গুণ করবেন, গুণ করে লিখবেন, লেখার পর এটা দেখবেন যেটা জোড়া নাই, সাপোজ এটা কোনো আমার সাতের জোড়া ছিল না, কথার কথা যদি তিনেরও জোড়া না থাকলে হয় তাহলে ইয়ে একবার আমি সাত দিয়ে গুণ করলাম হয়, তারপরে একবার তিন দিয়ে যত আসলে হয় ওইটাকে আবার তিন দিয়ে গুণ করলাম হয়, বা একেবারে তিন সাথে একুশ দিয়ে গুণ করে দিলাম এই সংখ্যাটা। ক্লিয়ার বুঝতে পেরেছেন? তো অবশ্যই তোমরা এটা অঙ্ক এই সাত দাগের অঙ্কটা বাড়িতে প্র্যাকটিস করবেন যদি শিখিচ্ছেন, কিচ্ছু নেই আগের মতো সেম অঙ্ক, ঠিক আছে, সেম পাঁচ নাম্বার ছয় নাম্বারটা যদি বুঝে দেখেন সাত নাম্বার একের মতো অঙ্ক, তো অবশ্যই প্র্যাকটিস করবেন বাড়ি, ঠিক আছে। তো এবার মই যাওয়া হচ্ছে আট দাগের অঙ্কটা একটু আলাদা। দেখো চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা এত দ্বারা বিভাজ্য। এবার কওয়া হচ্ছে দেখো এই জায়গা খালি এতটুকুই আলাদা, এটা কওয়া হচ্ছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এটা চাওয়া হচ্ছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। আগলাত কিন্তু খালি হচ্ছে ক্ষুদ্রতম, এই জায়গা কওয়া হচ্ছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা আমার এই বারো আঠারো তিরিশ দিয়ে বিভাজ্য হবে। তো বারো আঠারো তিরিশ দিয়ে বিভাজ্য সংখ্যা মধ্যে একটা খুঁজে বের করো। তো এইটা খুঁজে পাওয়ার জন্য তোমরা কী করে লিখবে, অবশ্যই এই সংখ্যাগুলো লসাগু করে লিখবে। তো করে দিয়ে দাও বারো আঠেরো আর তিরিশের এখন লসাগু করে দিয়ে দাও। তো কতবার যাবে হচ্ছে সব লাগে তিন দিয়ে যায়, তিনে চারে বারো, তিন ছয় আঠেরো, তিন দশে তিরিশ, ঠিক আছে। এবার দুই দিয়ে যাওয়া হচ্ছে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ। দেখো আর তো যায় না, ক্লিয়ার? আর যায় কি আর যায় না। তিন বার দিলুম, তিনে চারে বারো, তিন ছয় আঠেরো, তিন দশে তিরিশ। তারপর দুই বার দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ। আর তো যাবার জন্য তো কত বার ছিল একবার লিখে নাও, তিন দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ, ক্লিয়ার? তো দেখো এই জায়গা গুণ করে কত অসুবিধা হচ্ছে, তিনে পাঁচা পনেরো, ঠিক আছে পনেরো, চার পনেরো ষাট, ষাট তিন দিয়ে গুণ করলে হচ্ছে ষাট, তিন ছয় আঠারো একশো আশি, ক্লিয়ার? তো বারো আঠারো তিরিশ দিয়ে বিবেচ্য সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমার একশো আশি হবে। কিন্তু এই তিনটে সংখ্যা দিয়ে বিবেচ্য, অর্থাৎ বিবেচ্য মানে বোঝেন, অর্থাৎ বারো দিয়ে ইয়ে ভাগ করে তা মিলবে, আঠারো দিয়ে ভাগ করে তা মিলবে, তিরিশ দিয়ে ভাগ করলেও কিন্তু ভাগটা মিলে যাবে, এই লেখকের বিবেচ্য সংখ্যা, ঠিক আছে। তো তিন দুগুণ ছ হচ্ছে তিনে পাঁচা পনেরো, এদিকে হচ্ছে চার, চার পনেরো ষাট, তিন ষাট একশো আশি, গুড, ভালো কথা, একশো আশি। তো এগুলো দিয়ে বিবেচ্য সবথেকে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমার একশো আশি। এবার চাপা হচ্ছে কি চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, অবশ্যই সংখ্যাটা কী হবে, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা লাগবে। চার অঙ্কের সেটা সংখ্যার জন্য চার অঙ্কের সব থেকে বড় সংখ্যা হয় পূর্ণবর্গ, যেটা কিনা এলে দিয়ে বিবেচ্য হবে। তো এলে দিয়ে বিবেচ্য সংখ্যা আমি পালাম। এবার এলে দিয়ে বিবেচ্য একটা পূর্ণবর্গ সংখ্যা কত, এই একশো আশি কি পূর্ণবর্গ? অসম্ভব, এটি একটা পূর্ণবর্গ সংখ্যা আবার পায় না। কেন ভালো করে দেখো, এটি দুইয়ের জোড়া আছে, তিনের জোড়া আছে, পাঁচের জোড়াটা নাই। তো ইয়ে পাঁচ দিয়ে গুণ করে দিয়ে দাও কত হচ্ছে, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আটা চল্লিশের শূন্য, পাঁচ ওকে পাঁচ চার নয়, নয়শো, ক্লিয়ার? তো এগুলো দিয়ে বিবেচ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কিন্তু তোমার হচ্ছে নয়শো পূর্ণবর্গ সংখ্যা কিন্তু। আর এইটা হচ্ছে খালি বিবেচ্য, আর এইটা হচ্ছে আমার কি পূর্ণবর্গ সংখ্যা বিবেচ্য, ক্লিয়ার? তো আমরা কিন্তু পাইলাম যে বারো আঠারো তিরিশ দ্বারা বিবেচ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সেটা কত হচ্ছে আমার নয়শো। এইবার আমরা কি এইটা লাগবে, আমাকে তো চাওয়া হচ্ছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, তো চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা লাগবে আমার। তো এবার কী হচ্ছে, এগুলো দিয়ে বিবেচ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ইয়া নয়শো আমার। তাহলে এবার কী করবে না, যে নয়শো যে আছে ইয়া তোমরা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করো, পূর্ণবর্গ সংখ্যা গুণ করে নিয়ে চার অঙ্কের সংখ্যার বগল চলে দাও, যেটা আসবে ওইটা হবে তোমার অ্যান্সার। তো দেখো পূর্ণবর্গ সংখ্যাটা কত হচ্ছে, দুই দুগুণ চার, তারপরে কত হচ্ছে চারের পরে কত হচ্ছে তিন তিরিকে নয়, তারপরে কত হচ্ছে নয়ের পরে চার চারে ষোলো, ঠিক আছে। তো গুণ করলে কত হচ্ছে চার লং ছত্রিশশো, এইটা এটা নয় নং একাশি, ক্লিয়ার। তারপরে কত হচ্ছে এটা গুণ করলে ছয় লং চুয়ান্ন চার, ছয় লং চুয়ান্ন চার, হাতে থাকবে পাঁচ, নয় একে নয়, পাঁচ হচ্ছে চোদ্দো, দুইটা শূন্য চলে যাবে। তো দেখির পাওয়া হচ্ছে এই জায়গা এই যে নিচের যে ষোলো দিয়ে আমি গুণ করলে এটা কত হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা চলে গেল। তো পাঁচ অঙ্কের সংখ্যা গেলে তো আমার হবে না, আমার কি চাওয়া হচ্ছে স্পষ্ট লেখাতে চার অঙ্কের সংখ্যা কিন্তু লাগবে। তো চার অঙ্কের সংখ্যার মধ্যে দেখো এইটা কি তিন হাজার ছয়শো, এটা কত আট হাজার একশো, তো এটার মধ্যে বড় কয় আট হাজার একশো, তোমার অ্যান্সার কিন্তু আসবে, তার মানে কত আট হাজার একশো। তাইলে এই যে বারো আঠারো তিরিশ দ্বারা বিবেচ্য সব থেকে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত হবে বারো আঠারো দিয়ে বারো আঠারো তিরিশ দিয়ে বিবেচ্য, সেটা হচ্ছে কিন্তু আমার আট হাজার একশো। তো এইটা হবে কিন্তু আমার এই অঙ্কের অ্যান্সার, ক্লিয়ার। এবার তাহলে নেক্সট মুই নয় দাগের অঙ্কটা যাওয়া হচ্ছে, দেখো ভালো করে বোঝার চেষ্টা করো যে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, এইবার চাওয়া হচ্ছে দেখো ফির আবার পাঁচ অঙ্কের, এবার সেটা হচ্ছে কিন্তু ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিবেচ্য হবে। তো সবার প্রথমে আগে ওইটাই বের করো যে আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিবেচ্য সংখ্যাটা কি, তাহলে ওইটার আগে লসাগু করে দাও আট পনেরো কুড়ি আর হচ্ছে পঁচিশ। তাহলে আগে আমরা ওইটাই বের করি যে আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিবেচ্য সংখ্যাটা কত। তো কতবার যাবে এই জায়গায় দুইবার আগে যাওয়া হচ্ছে চার দুগুণ আট পনেরো দশ দুগুণ কুড়ি, এটা হচ্ছে পঁচিশকে পঁচিশ। আবার দুইবার যায় দুই দুগুণ চার, এটা পনেরোই থাকে হচ্ছে, এটা পাঁচ দুগুণই দশ, এটা হচ্ছে পঁচিশ। এইবার যাওয়া হচ্ছে আমার পাঁচবার দিয়ে দিই একবারে দুই তিনে পাঁচা পনেরো, পাঁচ ওকে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তো আর যাওয়ার ধরে নেই, দেখি নেই আর একবার দুই চার দুগুণ আট পনেরোকে পনেরো গেল, দশ দুগুণ কুড়ি পঁচিশ পঁচিশ থেকে দিচ্ছে দুই দুগুণ চার পনেরো পনেরো থেকে দিচ্ছে, এটা পাঁচ দুগুণি দশ পঁচিশ পঁচিশ থেকে দিচ্ছে, তারপর আবার পাঁচবার দুই দুই তিনে পাঁচা পনেরো পাঁচ ওকে পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ গেল। তাহলে লসাগু আমার কত এসে দিচ্ছে, লসাগুটা একবার দেখি নাও, দুই গুণন দুই গুণন পাঁচ গুণন দুই গুণন তিন গুণন পাঁচ। তো ঠিক আছে দুই দুই পাঁচ দুই তিন পাঁচ। তো এইবারে গুণফলটা একবার এটা তোমরা লিখে নিয়ে নাও। তো তিনে পাঁচা হচ্ছে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, আর এদিকে কত হচ্ছে এটা হচ্ছে তিরিশ, এদিকে হলো পাঁচ দুগুণ দশ, দশ দশ দুগুণ কুড়ি, তো এটা হচ্ছে আমার পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ কুড়ি। তো কুড়ি আর তিরিশ গুণ করলে কত হচ্ছে আমার ছয়শো, তাই তো কুড়ি আর তিরিশ গুণ করলে হচ্ছে আমার ছয়শো। তো আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিবেচ্য সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু আমার হচ্ছে ছয়শো। তো আমরা কিন্তু পাইলাম যে আট পনেরো কুড়ি পঁচিশ দিয়ে বিবেচ্য সবথেকে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তো এবার ছয়শো যে আছে, সরি আট পনেরো কুড়ি, আট পনেরো কুড়ি পঁচিশ দিয়ে বিবেচ্য সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা পেলাম, কিন্তু এই যে ছয়শো যে পেলাম, এই ছয়শো কি পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই পূর্ণবর্গ নয়। তো এলে দিয়ে বিবেচ্য একটা পূর্ণবর্গ সংখ্যা বের করো। তো এটা পূর্ণবর্গ তখন হবে যখন কী হবে, দেখো এটা দুইয়ের জোড়া আছে, তারপর পাঁচের জোড়া আছে, দুইয়ের জোড়া নাই আর তিনের জোড়া নাই, তার মানে কি এটা তোমরা ছয় দিয়ে গুণ করে দিয়ে দাও, তাহলে অবশ্যই ছয় দিয়ে তোমরা গুণ করে দাও, তাহলে ছয় ছয় কথা হচ্ছে ছত্রিশশো। তো এগুলো আট পনেরো কুড়ি পঁচিশ দিয়ে বিবেচ্য সব থেকে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ভালো করে বোঝো, আট পনেরো কুড়ি পঁচিশ দিয়ে বিবেচ্য সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ছয়শো। আবার আট পনেরো কুড়ি পঁচিশ দিয়ে বিবেচ্য সব থেকে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে কত তোমার ছত্রিশশো। তো এবার কি করবেন, যেহেতু পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা চাওয়া হচ্ছে দিয়ে বিবেচ্য যাতে হয়, তো কি করবো আমরা এই ছত্রিশশো গেলা তোমরা কি করে দিয়ে দাও, পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করে দিয়ে দাও। ছত্রিশশো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা দিয়ে আমরা কয়েকটা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করে দিলে অ্যান্সার পাওয়া যাবেন। তো সবার প্রথমে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমার চার, তারপরে কত হচ্ছে তিন তিরিকে নয়, তারপরে হচ্ছে কত চার চারে ষোলো, তো এটা গুণ করলে কত হচ্ছে চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশে চার, তিন চার বারো আর দুই হচ্ছে চোদ্দো, দুইটা শূন্য চলে যাবে। তো পায়ে গেলো ওই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কিন্তু আর দেখিলাম নাই। এইটা যদি আমরা নয় দিয়ে গুণ করি এটা আরও বেশি হয়ে যাবে এলায়। তো আমার কী হওয়া হচ্ছে চার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এলে দিয়ে বিবেচ্য সেটা হচ্ছে কত আমার এই যে চোদ্দো হাজার চারশো। তো আমার কিন্তু অবশ্যই অ্যান্সার কত হবে এই চোদ্দো হাজার চারশো কিন্তু অবশ্যই আমার এই অঙ্কের অ্যান্সার হবে। ক্লিয়ার? দেখো দশ দাগের অঙ্কটা এবার কী করা হচ্ছে, একটি সংখ্যা অপরটির তিন গুণ। ভালো কথা, একটা সংখ্যা আছে আর একটা সংখ্যা তিন গুণ, কিন্তু সংখ্যা দুটির গুণফল কত হচ্ছে, এবার ওই দুইটা সংখ্যা ওই দুইটা সংখ্যা যে সংখ্যা দুইটা একটা আর একটা তিন গুণ, ওই দুইটা সংখ্যা গুণ করি কত হওয়া হচ্ছে দুই হাজার আটশো তিরাশি, হলে সংখ্যা দুটি চাওয়া হচ্ছে কত, সংখ্যা দুইটা বের করে তাহলে। তো এই জাতীয় অঙ্ক অবশ্যই আমরা কী ধরবো, একটা সংখ্যা এক্স, তাহলে অপরটা কত হবে, অপরটা ও তিন গুণ, তার মানে থ্রি এক্স। তাহলে ধরে নেবেন, ধরি একটি সংখ্যা এক্স, ধরি অবশ্যই লিখবেন ধরি একটি সংখ্যা এক্স, তাহলে অপরটা কত হওয়া হচ্ছে, অপরটা হওয়া হচ্ছে আমার থ্রি এক্স। ক্লিয়ার? এইবার তাহলে আমি শর্তানুসারে আমি লিখে পাম যে শর্তানুসারে অঙ্কের যেটা আমাকে শর্ত দিছে ওই শর্ত অনুসারে আমি লিখে পাম কি যে এক্স গুণন থ্রি এক্স ইকুয়াল টু কত দুই হাজার আটশো তিরাশি আমরা লিখে পাই, যেহেতু একটা অপরটা তিন গুণ, তাই না? সরি দুইটা গুণ করে এইটা যাচ্ছে, তাহলে আমার কী হচ্ছে এটা কোনো অর এই দুটো গুণ করলে কত হচ্ছে three x square equal to দুই আট আট তিন। তো এদিকে কী হচ্ছে তিন এক্সের সাথে গুণ অবস্থায় আছে, দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, যা যা বোঝেন না, যে ধরলুম ওই একটা সংখ্যা এক্স তাহলে অপরটা কত হচ্ছে ও তিন গুণ অপরটা, তার মানে কি এক্সের সাথে তিন গুণ করলে কত হবে থ্রি এক্স। এইবার অঙ্কের যেটা শর্ত দিছে যে ওই দুইটা দু সংখ্যা গুণ করলে দুই হাজার আটশো তিরাশি আসবে, তো ওইটাই লিখলাম ওই শর্তানুসারে যে এক্স ইন্টু থ্রি এক্স এই দুটো গুণ করলে কত আসা উচিত, যেটা অঙ্ক করছে তোমার দুই হাজার আটশো তিরাশি, তুমি ওইটাই লিখলাম।
এইবার কি জানি আমরা এটা কয়টা এক্স আছে, একটা এক্স, তো মাঝে সামনে এক লাগে না, যাই লাগবে তো এটা মূর্খামির কাজ হয়ে যাবে। তো একটা এক্স আছে তো দেখলেই পাওয়া যাচ্ছে না এটা এক্স একটাই আছে, তো এক সামনে লেখির কী দরকার, মানছি কিন্তু লেখে না ওর জন্য। ক্লিয়ার? তো এটা এখানে শুধু শুধু এক্স দিয়ে দিছে। তো তিনের সাথে এক গুণ করলে কত হচ্ছে তিন, আর এক্স এক্সে গুণ করলে কত হচ্ছে এক্স এক্সে গুণ করবেন এক্স স্কোয়ার। ক্লিয়ার? সমান সমান এইটা। এইবার এক্সের সাথে দিয়ে তিন কী অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, তো ওদিকে গেলে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে কিন্তু অবশ্যই। তাহলে অর তাহলে এক্স স্কোয়ারে দিয়ে রাখি দিয়ে দাও, তিনটে ওদি নিয়ে যাও, তাহলে তিনটে ওদিকে গেলে কী হচ্ছে আমার ভাগ হয়ে যাওয়া হচ্ছে। তো তিনটে কাটাকাটি যায় যাক, তিন লং সাতাশ, তিন ছয় আঠারো, তিন ওকে তিন। ক্লিয়ার? তার মানে কত হচ্ছে এদি। এইবার যদি তুমি কী করো এক্স স্কোয়ারের না এই বর্গটার মধ্যে তুলি দেন, স্কোয়ারটা তুলি দেন, তাহলে কী হয় ওদি যে রুট ওভার হয়ে যায়, রুট ওভার রুট ওভার নয়শো একষট্টি। তাহলে অর তাহলে এক্স সমান সমান কত হচ্ছে, এটা কতর বর্গ, এটা হচ্ছে আমার একত্রিশের বর্গ, তাই না? তাহলে এক্সের মান পালাম একটা সংখ্যা কত, একটা সংখ্যা হচ্ছে আমার একটা কত কত হচ্ছে একটা সংখ্যা হচ্ছে এক্স, তাহলে একটি সংখ্যা হবে আমার একত্রিশ। তাহলে অপরটা কত হবে, অপরটা তার অপরটা হবে আমার তাহলে থ্রি এক্স, অপর সংখ্যাটা থ্রি এক্স, তাহলে এক্সের জায়গায় এক্সের মান বসে দাও ইন্টু এক্সের মান কত হচ্ছে আমার একত্রিশ, তো কত হচ্ছে তিন ওকে তিন, তিন তিরিকে নয়, তিরানব্বই। ক্লিয়ার? তো একটা সংখ্যা হবে আমার একত্রিশ, অপর সংখ্যা হবে হচ্ছে আমার তিরানব্বই। এবার এই দুইটা সংখ্যা তোমরা গুণ করে দেখো, ওইটার সংখ্যা অবশ্যই দেখা পাবেন। ক্লিয়ার? এবার নেক্সট আমি এগারো দাগের অঙ্কটা দেখাচ্ছি, দেখো চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত? তো এইটা চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে? আমরা জানি যে বত্রিশের বর্গ কত, বত্রিশের বর্গ হচ্ছে তোমার হাজার চব্বিশ। তো এইটাই হচ্ছে আমার চার অঙ্কের কিন্তু ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। এইবার তোমার এইটাই পরীক্ষা করেছেন, তো আমরা কী করে লিখবো তোমার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পূর্ণবর্গ ক্ষুদ্রতম সংখ্যা কত? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার। তো এক হাজার তোমার আগত বর্গ বের করে লিখবে, বের করে কিন্তু তারপরে অ্যান্সার পাবেন যা দেখেন নাহলে হাজার চব্বিশ। ক্লিয়ার? নেক্সট মুই বারো দাগের অঙ্কটা দেখো কী করা হচ্ছে, তিন অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি কত? ঠিক আছে, তো চাওয়া হচ্ছে তিন অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। তুমি ভালো করে দেখলেন এখন আগত যে একত্রিশ আছে, একত্রিশের বর্গ কত নয়শো একষট্টি, আর বত্রিশের বর্গ কত হাজার চব্বিশ। তার আমার তিন অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত হবে তোমার নয়শো একষট্টি, অর্থাৎ একত্রিশের বর্গ। তো তোমার বারো নম্বর যে অঙ্কটা আছে বারো নম্বর অঙ্কের কিন্তু অ্যান্সার এইটা হবে, আর এগারো নম্বর অঙ্কের অ্যান্সার কিন্তু এইটা হবে। তো একত্রিশের বর্গ কত নয়শো একষট্টি। ক্লিয়ার? তো এইটা হচ্ছে আমার বারো দাগের অঙ্কের উত্তর। তো অবশ্যই তোমরা যাই যাই এই বর্গমূল সংক্রান্ত অঙ্কগুলো পরীক্ষা তাড়াতাড়ি করে যাবেন। তো অবশ্যই এক থেকে পঁয়ত্রিশ কমসে কম, আর একটু পঞ্চাশ পর্যন্ত হলে ভালো হয়, কিন্তু অবশ্যই মুখস্থ করে দেবেন। ঠিক আছে, তো আজকের ক্লাস এতটুকুই।